এসছে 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 সবাই এসছে এসছে এসছে। দাঁড়াও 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 দাঁড়াও, দেখা যাক। এই এই, ওরে বাবা, কখন থেকে ভুল সিগন্যাল দিচ্ছে, কখন থেকে। এসো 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 এসো, দাদা এসছে।
চল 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 চলো।
কার দাদা এসেছে, কার দাদা এসেছে? ওরে বাবা, ওরে বাবা। এই দাদা আগে কথা বল আমার সাথে। বাপ রে, দেখ তোকে নাকি ভালোবাসে না? হ্যাঁ তুই বলিস আমাকে ভালোবাসে না ডোডো, দেখ। ওরে বাপরে বাপ, ওমা কে এসেছে? দাদা এসেছে। হ্যাঁ ও ও হেলমেট খোল, হেলমেট খোল। ওই পাশ, ওই পাশ, এই পিছনে আরেকজন আছে মনে হয়।
আমি আছি।
ওই বাবা, ওই বাবা, পায়ের মধ্যে দিয়ে ঘুরছে দেখো। এই ওই বাবা,
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
বাপরে, ও ও
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাদা দাদা বাবা, দাদা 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 দাদা, আমি যাই রাখি এখানে, হেলমেট রাখি দাও।
আস্তে আস্তে পড়ে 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 পড়ে, পাগল। দাদা দাদা দাদা, ম্যাও। বাবা আনন্দটা দেখো। এই জি কি করবে ঠিক করতে পারছে না। কার কাছে যায়, কার কাছে যায়? হ্যাঁ একবার বাবাই একবার দাদা। ওরে বাবা, ওই বাবা, আস্তে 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 আস্তে, দাঁড়া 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 দাঁড়া।
পা বেঁধে গেছে। ওরে বাবা রে, দাদা আমি এগুলো খুলি যাই সব বাইরে ধুলো বালি।
মানে বিশাল আনন্দ হচ্ছে,
আচ্ছা
বিশাল আনন্দ হচ্ছে আমার। বাপলে বাপ, ওই বাবা।
আচ্ছা ঠিক আছে, বল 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 বল, তোর কি সমস্যা বল। ঠিক আছে, তুমি তো একা একা মার সাথে ছিল তো, তোমার তো মা রেখে যায়নি।
ও নাই, দাদাও এসছে তো। দেখ দাদার থেকে মনে হচ্ছে একটু বাবাইকে একটু বেশি ভালোবাসে নাকি? হ্যাঁ
দাদা তো এখন পাত্তা দেয়নি তাই।
পাত্তা দিচ্ছিস না তাই? একটু পাত্তা দে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
কোলে উঠবে না।
মুনাই, এ মুনাই, দাদা এসছে তো, দাদার সাথে একটু কথা বল। দাদা দাদা, বাবা কি করে শুকছে, দিদুর বাড়ির গন্ধ পাচ্ছে। ইয়ে বাবা, এ পুতু, দিদুর বাড়ির গন্ধ, মণি মণি, হ্যাঁ মণি মণি গন্ধ। ওই দেখো দেখো, ওর আরামও নিচ্ছে। বোচো দাদা একটু কথা বলছিস না তো? কখন থেকে ভুল ভাল সিগন্যাল দিচ্ছে, সে বসে বসে কু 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 কতবার আমায় নিয়ে গেল, মিথ্যা কথা।
তোমার মন খারাপ করছিল, মন খারাপ করছিল আমার কাছে।
হ্যাঁ মিথ্যা কথা বললো আমায়, আমাকে বারবার ডেকে নিয়ে যাচ্ছে, চলো চলো, বলছি আসেনি, বলছে চলো।
তারপর অফিস থেকে ফেরার টাইমে পাড়া হয়ে গেছে।
হ্যাঁ এতক্ষণ লাগে বাপু? বলো বলো, বকে দাও বকে দাও। কখন গেছি? সকালবেলা গেছি।
কি শুকছিস? আমি কাউকে নিইনি আজকে।
আরে বাবা তুমি ওদের বাড়ি গেছো, শুয়েছো, খাটে শুয়েছো, বসেছো, দিদুর বাড়ি গন্ধ পাচ্ছে না?
মনি দিদির গন্ধ পাচ্ছিস?
হ্যাঁ ওই পাশে, ওই পাশে দেখো চুলকালে কি করে দেখো, এই পাটা উঁচু করে রাখবে, যেই চুলকাবে পাটা ওই করো, চুলকাও, ঠিক জায়গা না পড়লে উঁচু করবে না।
ওখানে চুলকে দিলে পাটা উঁচু করবে। এসছে দাদা, এসছে দাদা। পিঠ ব্যথা হয়ে গেছে, ঘাড় ব্যথা হয়ে গেছে, বাবা ব্যথা হয়ে গেছে।
বাবা, আমার 5-6 কেজি ওয়েট হবে ওই ইয়েটা। 5-6 কেজি আরো বেশি হবে।
ব্যাগটা, ব্যাগের
হ্যাঁ, 3 ঘন্টা রাস্তা, ওরকম করে রাস্তা ভালো না একটাও, এরম এরম করে লাফাচ্ছে।
এই রাস্তা ভালো না কোথায়?
তোমার বাইক ভালো না।
বাইক তোর বাবাই জোরে জোরে চালায় তাই।
এখান থেকে এই শুধু রাস্তা খারাপ এই মধ্যমগ্রাম থেকে সোদপুরটা, বাকি ওদিকে টাকি রোড,
মধ্যমগ্রাম টু সোদপুর রাস্তা খারাপ,
আরে কি কথা করছে
যশোর রোড সব ভালো।
টাকি রোড যশোর রোড ভালো। কুটু
এই মেসেজ দিতে হবে।
এই দেখো, এই দেখো, এই দেখো, হয়েছে হয়েছে শান্তি। এই দাদা এসছে, আরে দাদা ছেড়ে দাও, দাদার কাছে যাকে একটু। আমিও কি পাঠিয়েছে?
গোপালের জন্য আবার ইয়ে পাঠিয়েছে, ওই কি বলে পাটালি একটা চকলেট,
পাটালি
হ্যাঁ পাটালি বলেছে মনি,
চকলেট।
না না, আমাদের আছে ওই ব্যাগে, আর গোপালের জন্য আলাদা করে যাতে এঁটো ওটো না হয় ও ব্যাগে করে পাঠিয়েছে।
ভালো করেছে। এই দেখো মনে তোমাকে একটু পাতালি দেবো, পাতলি পাতলি, ঠিক আছে?
দিয়ে বল না, আমি পাটালি খাবো না।
না না একটু খাবে, কি আছে খেতে হয় তাই না মা? দেবো, আমি দেবো পাতলি, ওই যে ওই ব্যাগে আছে। আর কি কি এনেছে বাবাই? দিদু পাঠিয়ে দিয়েছে বলেছে, তোমাকে দেবো, ঠিক আছে? চানা পাঠিয়েছে নাকি, মাংস পাঠিয়েছে, আর কি কোথায় পাঠিয়েছে সব দেবো তোমায়, ঠিক আছে? বলেছে দোদোকে দিবি, দোদোর জন্য স্পেশাল একটু মিষ্টি দেবো, একটু পাটালি দেবো। পাটালি খায় না ও, তাই তো মা? ওর নজর ওইদিকে। দাদা কি বের করছিস ওখানে?
আমি ওর জন্য সন্দেশ কিনে এনেছি পুটার জন্য।
হ্যাঁ বাবা সন্দেশ এনেছে আবার বাবাই, গুড়ের সন্দেশ সব দেবো একটু একটু।
হ্যাঁ, অনেক কিছু কিনে এনেছি।
ওই দেখো, এই দেখো, এ তোমার গায়ে শুকে শুকে পাগল হয়ে গেল।
আমি বুদুম কিনে এনেছি, বুদুম।
বাদাম আছে মনে হয়।
বুদুম খাবে?
এইবার শান্তি, ও সব শুকে শুকে দেখছে, ওখানে গন্ধ পায় তো, সব শুকছে।
বুদুম আচ্ছা।
দেখো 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 দেখো, এ মা এই টয়লেটে যা, আবার হিসি করতে গেল। এই দেখো একজন শুয়ে আছে এর মধ্যে। কে এটা? এটা কে? চেনা চেনা লাগছে যেন। হ্যাঁ এটা কে? আমার ম্যাও, এইটা আমার ম্যাও। ঠান্ডা পড়েছে, পড়েছে ঠান্ডা। দাদার পাপ বালিশ নিয়েছি, ঠান্ডা পড়েছে। বাবা শুয়েছে দেখো, একটা পা দিয়েছে এখানে, আর বাকি পাগুলোর নিচে, আর মুখটা দিয়েছে বালিশের উপর। তুমি শুয়ে আছো মাম্মা? মা লাইটটা জ্বালিয়ে গন্ডগোল করে দিয়েছে। ঘুমা।
খাটে থাকতে চায় না। আবার সব বাচ্চাগুলো জামা পরে, আর আমার এটা সারাক্ষণ মেঝেতে শুয়ে থাকে, মেঝেতে শুয়ে থাকে। ও বাবাইয়ের সাথে ঘুমাচ্ছিল, বাবাই নাইট ডিউটি তো বাবাই ঘুমাচ্ছে, বাবাইয়ের সাথে ছিল। এখন দেখছি উনি আলাদা শুয়ে পড়েছে। বলে বাস, পাত্তাই দিচ্ছে না আমায়। বাপরে, এখন এমন একটা কথা বলবো এক্ষুনি একজন উঠে পড়বে। বলবো বাবা তুমি সেটাও বুঝতে পারছো? হ্যাঁ বাবা, হ্যাঁ উল্টে গেল আস্তে। হ্যাঁ গলা শুকিয়ে গেছে মানে। দেখো বাচ্চাদের মতো করছে। ছোনা ঘুমাচ্ছ? ঘুমাও। বাকি পাগুলো সব নিচে, সব নিচে। কীভাবে শুয়ে আছে দেখো, ওই ঘরে খাটেও শুয়ে থাকে এরকম করে। ঠিক আছে। এ বধূ, বধূ তো পাত্তাই দিচ্ছে না। আমি তো ছচা ছাড়িয়েছিলাম একটা, এই এই ছচার কথা শুনে আমার ঘুমিয়ে গেল। ওই বাস, আবার কে এসছে এখানে? আস্তে আস্তে। এই রে, এদিকে ছচা বলেছে, এদিকে দাদা চলে এসছে। ছচা আবার দাদা খেয়ে নেবে না তো, চাপ হয়ে গেল ভাই। কার বালিশে শুয়েছে জিজ্ঞাসা কর। এখন বালিশ দেবে না, ওই জন্য তোকে কিন্তু আগে থেকে বলে দিচ্ছে, বালিশ কিন্তু তুই এখন পাবি না।
বালিশ তো নিতে হবে।
না না, এখন যে শোবে তার বালিশ, তাই তো মনে হয়।
না না।
ঘুমা ঘুমা, দাদাকে দেবো না বালিশ, ওটা তোমার। ব্যাস আবার ঘুমিয়ে পড়ছে। হ্যাঁ, দেখে নিল দাদা এসছে। মা এদিকে ছচা বলেছে, ঘুম ভেঙে গেছে। ওই দেখো যতবার শশা বলছে, শশা কে খায়, ছচাটা কে খাবে? ও আচ্ছা, নাক ডাকছে, এই দেখো জেগে জেগে নাক ডাকা, এরকম জেগে জেগে নাক ডাকে ডোডো। ঘুমা, আর ডিস্টার্ব করে লাভ নেই, ও একদম পুরো একদম ঘুমের ঘোরে আছে।